দাও।
কোনটা করবো?
হ্যাঁ, আগে সবাইকে গুড মর্নিং করে দাও।
গুড মর্নিং
বন্ধুরা বলো, সবাই আমার ভিডিও দেখো
বন্ধুরা, সবাই আমার ভিডিও দেখো, লাইক করবে, শেয়ার করবে
আর বলো, আর সাপোর্ট করবে।
আর সাপোর্ট করবে।
চলো, তুমি এই 2 সপ্তাহ হলো যাচ্ছে, মাত্র দুবার ব্যায়াম ক্লাসে গেছে, তার মধ্যে দুবার গিয়ে কি কি শিখেছে তোমাদেরকে দেখাবো। আমার ছোট্ট সোনাটা কি কি শিখেছে। চলো, চক্র
সূর্য প্রণাম করছি, সূর্য
সোজা হয়ে ওইদিকে মুখ করো। হ্যাঁ, না, সূর্য প্রণাম করো, ক্লিয়ার করে ক্লিয়ার করে করে। তারপর মাথাটা পুরো কোমরে ঠেকিয়ে দাও। হ্যাঁ, সুন্দর হচ্ছে, ক্লিয়ার করে সবসময় করতে হয়। তারপর আবার পর্বত, তারপরে হ্যাঁ, তারপরে বাম পা দিয়ে আবার সোজা ডান পাটা সামনের দিকে। হ্যাঁ, আমার সোনাটা সব জানে। হ্যাঁ, দিয়ে এবারে এই তো সবে 2 সপ্তাহ যাচ্ছে, করতে করতে ক্লিয়ার হয়ে যাবে।
এবার চন্দ্র প্রণাম।
আবার চক্রাসনটা করো, দেখি কেমন করতে পারো। চক্রাসন করে উঠে দেখাও।
হাত
ও নাও, করতে করতে সব অভ্যাস হয়ে যাবে।
ব্যালেন্স পাচ্ছি।
না, মানুষকে একদিনে শেখে, এই তো সবে দুদিন গেছে ক্লাসে। দেখো আমার সোনাটার চেষ্টা আছে। নিজেই উঠে বললে আর একবার করো। এক দু সপ্তাহ ক্লাসে গিয়ে আবার অনেক কিছু শিখতে হবে। আর ধনুর আসনটা করে দাও মা, দেখি কেমন করতে পারো। পায়েতে মাথা ঠেকাও, সোজা হয়ে শুয়ে পড়ো। না, ওইটা নয়, পায়েতে মাথা ঠেকাও। হ্যাঁ, মাথাটা যেন পুরো ঠেকে যায়। যত এইসবে দুবার গেছে, সপ্তাহে একদিন করে ক্লাস করাই, 2 সপ্তাহ গেছে, ধরো দুবার ব্যায়ামে গেছে আমার সোনাটা।
চন্দ্র প্রণাম করছি মা, চন্দ্র প্রণাম করছি।
হ্যাঁ, যত প্র্যাকটিস করবে। হ্যাঁ, তারপরে হেটা করে দাও। ধনুর আসনটা কতটা করতে পারো দেখি দাও, ধনুর আসনটা।
দাঁড়া,
আর এইদিকে শরীরটাও খারাপ, প্রচুর কাশছে। করতে করতে অভ্যাস হয়ে যাবে। হ্যাঁ, সবাই সাপোর্ট করো আমার সোনাটা যেন খুব তাড়াতাড়ি।
চন্দ্র প্রণাম করছি
আর হেঁটা করে দাও, ওই যে ভুলে যাচ্ছি, আর্চ করে পায়েতে হাত দাও দেখি, চক্রাসন করে পাটায় হাত দাও।
এখানে।
হ্যাঁ, ওখানটায় ঠেকাও দেখি, সোজা হয়ে। হ্যাঁ, ধরে রাখো, যতটা পারবে ততটাই ধরে রাখো। করতে করতে একদিন ঠিক শিখে যাবে।
সূর্য প্রণাম, চন্দ্র প্রণাম,
ব্যায়াম করবে কি যোগা করবে কি, এই কেসে কেসেই আমার সোনাটা হ্যাল্লাক হয়ে যাচ্ছে।
চন্দ্র প্রণাম।
হ্যাঁ, চন্দ্রাসনটা করে করে দাও, চন্দ্রাসনটা। হ্যাঁ, ওইটা নয় চন্দ্র, ওইটা তো সূর্য নমস্কার, চন্দ্র নমস্কারটা করে দাও। তারপর পা সোজা করো, আরও পা টান করো। হ্যাঁ, তারপর ওই সোজাই হাঁটুতে মাথা ঠেকাও।
জানি।
আমি তো জানি তুমি জানো। তার এখন জল গরম খাবে তো? চলো আমি জলটা গরম করি, তারপরে খাবে, ঠিক আছে? সকালবেলা ব্রাশ করে ব্যায়াম হয়ে গেল, এবারে জল গরম খাবে। আমার সোনাটা ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে দেখো এখন কি খাচ্ছে, গরম জল দিয়েছি, আর জলটা অনেকটাই গরম, সেই জন্য দেখো ধোঁয়া বেরাচ্ছে। ও ভর্তি করে দিলি খেতে পারবি তো? হ্যাঁ, যত খালি পেটে গরম জল খেলে ভালো।
আমি
তাহলে চলো আমার সোনাটা এখন গরম জল খাবে ঘুম থেকে উঠে।
গরম থেকে লাল।
কোনটা? ওই তো জল, ঠান্ডা জল আবার ঢেলে দিয়েছে তো, হাত সব গরম না, একটু একটু গরম আছে, খেয়ে নাও। হাত সব জল গরম খেতে হয় সকাল সকাল। সকাল সকাল জল গরম খেয়ে নাও, তারপরে তোমার পছন্দ মতো খাবার হবে, ঠিক আছে? সকাল সকাল কী খাবে? এরকম করে মুখ বাঁকি বাঁকি ভালো করে করো।
Egg roll.
এরকম কী হচ্ছে? চলো গরম জলটা খেয়ে নাও। আজকে রবিবার ছুটির দিন, ওই জন্য সকাল সকাল এখন গরম জল দিয়েছি খেতে।
আমার সত্যি
তারপরে একটু এগরোল বানিয়ে দেবো, কাল থেকেই বায়না করছে।
ওই আমার পেন্সিল ছুটে গেছে কেন গোলাপি।
আর এখানে সব সাঙ্গ পাঙ্গ বসে আছে, খেলার লোক বসে রয়েছে, এখনো ঘুম থেকে উঠে জল গরম খাচ্ছে।
দেখো অংশ দেখছে ফোনের দিকে। ওমা তুমি কি করছো?
এই তো বললি এগরোল খাবো, ওই জন্য এগরোলের জন্য ময়দা মাখানো হচ্ছে।
ও
এগ রোলের জন্য আমার সোনাটা কাল থেকে রোল খাবে রোল খাবে করছে, জল গরম খাওয়া হয়ে গেছে, এখন ওই যে তোমার জন্য ওই জন্য এগ রোল হচ্ছে। এগ রোল সবার জন্যই হবে।
শসাটা নেই, সেই জন্য গাজর পেঁয়াজ দিয়ে কিন্তু রোলটা মুড়ে দেবো।
আমার ছোট সোনার জন্য এগরোল রেডি। নাও এগরোল খাচ্ছে তো, খেয়ে দেখো কেমন হয়েছে।
দারুণ
দারুণ। চলো সকাল সকাল আমার সোনার ব্রেকফাস্ট হচ্ছে এগরোল, তারপরে আবার সেই দুপুরবেলা একবারে ভাত খাবে। মুখে সস লেগে গেছে, দেখে খাও। মুখে দেখ সস লেগে আছে, দেখ দেখো মুখে সস ফস লাগিয়ে খাচ্ছে। চলো আমার মাটা ততক্ষণ খেয়ে নিই, এবারে আমারটা রেডি করি। আর এখানে দেখো সজনে ডাঁটা, পটল, আলু কেটে নিয়েছি, দিয়ে একটু গাঢ় গাঢ় একটু ঝোল করব ভাত দিয়ে মাখিয়ে খাওয়ার জন্য। তাহলে চলো রান্নাটা করে নিই, তারপরে আবার ফিরে আসছি। আর এখানে বাইরে দেখো বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, আবারও বৃষ্টি শুরু। সারাক্ষণ যে কতদিন ধরে যে বর্ষাটা থাকবে তার ঠিক নেই, সব সময় যে বৃষ্টি হয়েই যাচ্ছে।
হ্যাঁ, মাংস না, মাংস কোনো নেই। লুঙ্গিটা দে, লুঙ্গিটা দে,
এখানে সব ভাত বেড়ে নিয়েছি বন্ধুরা। আমি নিয়েছি এখানে করলা সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আর এখানে দেখো পেঁপে সেদ্ধ ভাত সব বাড়া হয়ে গেছে। আর এখানে দেখো সজনে ডাঁটা দিয়ে পটল দিয়ে ঝোলটা হয়ে গেছে। একটু নিচু করে দেখা,
ওই সেই লুঙ্গিটা দে, ওই লুঙ্গিটা দে।
করে দেখা। চলো বন্ধুরা, এবারে তাহলে আমরা খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদা ভাইও চলে এসেছে, তোমাদের দাদা ভাইয়ের ভাতটা চলো বেড়ে নিয়ে আসি, এসে তারপরে একসঙ্গে চারজনে খাওয়া দাওয়া করবো।
আরে এখন তোলা পাওয়া যাবে না।
তাহলে চলো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।